নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি heal queen চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার যে পার্টনারের আপনার সঙ্গে টুইন ফ্লেমের রিলেশনটা এখন কি স্টেজে আছে, মানে কি চলছে এই মুহূর্তেকার এনার্জি চেক আপ করবো। অবশ্যই Twinflame রিডিং করাবার জন্য, Twinflame স্পেসিফিক রিডিং করাবার জন্য আমার এই নাম্বারটাতে যোগাযোগ করুন। Twinflame হিলিংয়ের জন্য অবশ্যই ইনার ওয়ার্ক আর কি, ইনার ওয়ার্কের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দেখে নিই আপনার এনার্জি কি এই মুহূর্তে, আপনার পার্টনার এনার্জি কি এই মুহূর্তে। ওকে, তো দুজনেই এখানে যেটা দেখতে পাচ্ছি, দুজনেই এখানে আপনি এখানে খুব বেশি মেহনত করছেন নিজের লাইফে, ঠিক আছে, খুব বেশি মেহনত করছেন, এটা আমি নেব না, সফল করব। আপনার লাইফে আপনি খুব মেহনত করেছেন, আপনার স্লো প্রগ্রেস হয়েছে, মানে হয় দেখতে পাচ্ছি, খুব মেহনত করে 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 আপনার হয়ে যায়, কাজটা হয়ে যায়। আপনার শনি হতে পারে এই মুহূর্তে শনি দশা চলছে, বা শনি কিছু লেসন লার্ন করাচ্ছে, ঠিক আছে। মানুষ হিসেবে আপনি খুব সৎ, খুব স্ট্রং, অনেকবার ভেঙে পড়েছেন বাট আবার উঠে দাঁড়িয়েছেন। খুব মেহনত করেন, খুব খাটেন, তারপর গিয়ে ফল পান। যেমন মেহনত করেন তেমন ফল পান। আপনার এনার্জি, আপনার পার্টনার এনার্জিটা আমি দেখব কি, আপনার টুইনের এনার্জিটা আমরা দেখব কি। ওকে, হ্যাংম্যান, উনার এনার্জিটা উনি কোনো স্যাক্রিফাইস মোডে I think আছেন, ঠিক আছে। উনি এই মুহূর্তে হ্যাং, উনি আপনাকে কোনো ডিসিশন দিচ্ছেন না। উনি ওল্ড বিলিফ সিস্টেম, সামাজিক বিলিফ সিস্টেম, প্রথাগত বিলিফ সিস্টেম, অ্যাওয়েকনিং হচ্ছে ওনার, ঠিক আছে। ডিভাইন ওনাকে উল্টো লটকিয়ে দিয়েছে, মানে কি, মানে হচ্ছে যে উনি সোজা ভাষার মানুষ নয়, সেই কারণে ডিভাইন ওনাকে উল্টা লটকিয়ে দিয়েছে, তুই কষ্ট কর, ঠিক আছে। ওনার সমস্ত কাজ রুকে আছে, হ্যাং, কারণ যতক্ষণ না উনি ক্লিয়ার ডিসিশন নেবেন আপনার টুয়ার্ড, ততক্ষণ উনি হ্যাং হয়ে থাকবেন। ওনার এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। উনি পুরনো জিনিস নিয়ে, সামাজিক ধারণা, মাতা পিতার ধারণা, অ্যানসেস্টার ধারণা, অন্য বিলিফ সিস্টেম, এই ওই নিয়ে বসে আছে। এইটা থাকলে তো ওনাকে হ্যাং, এরকমই ওনার লাইফের এরকমই সিচুয়েশন থাকবে। এই চ্যালেঞ্জ কি, এই জার্নিটার এই মুহূর্তেকার চ্যালেঞ্জ কি, আপনার টুইন ফ্লেম জার্নির এই মুহূর্তেকার চ্যালেঞ্জ কি? ওকে, এখানে caste, religion issue, marriage issue হতে পারে, ম্যারেজ, রিজেকশন, রিলিজন, কাস্ট, এগুলো খুব বড় উইজডম, এগুলো খুব বড় ইস্যু। অ্যান্ড কনফেস, একে অপরকে কনফেস, ভালোবাসা সত্ত্বেও এখানে বড় মানে প্রবলেমটা হচ্ছে এজ ডিফারেন্স, ঠিক আছে। সামাজিক এই জিনিসগুলো খুব বেশি এই মুহূর্তে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে আপনাদের।
ভালোবাসা দুজন বোধ আছে। আপনি মেহনত করতে রাজি আছেন, আপনি হয়তো নিজের ইনার ওয়ার্কও করছেন, বাট উনি এই মুহূর্তে ওনাকে ডিভাইন যদি উনি সোজা পথে না যাচ্ছেন তো ওনাকে উল্টা লটকে দিচ্ছে। ওনার কিন্তু কোনো কিছু ভালো যাচ্ছে না এই মুহূর্তে, ঠিক আছে। ওনার ফিলিংস আপনার জন্য কি? ফিলিংস আপনার জন্য কি এই মুহূর্তেকার? ওকে, এই মুহূর্তেকার খুব বেশি নেগেটিভ থট নিয়ে বসে আছেন, কষ্টে আছেন, পেনে আছেন, ঘুম হচ্ছে না, শান্তি নেই, সেপারেশনে ভালো নেই, সেপারেশনে যদি আছেন, যদি কথাবার্তাও হচ্ছে সেরকম মুড ভালো নেই, মুড সুইং হচ্ছে বারবার, ঠিক আছে। জাজমেন্ট, কার্মা ফল পাচ্ছেন উনি, ঠিক করে নিজের লাইফে ঘুমাতে পারছেন না, কষ্ট পাচ্ছেন, আপনাকে মিস করছে, আপনার নার্চারিং, কেয়ারিং, ভালোবাসা মিস করছেন উনি, ঠিক আছে। আর স্টেবল কানেকশন আপনাকে দিতে চায়। ডিভাইন বারবার ওনাকে বলছে যে জাজমেন্ট, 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 দেখ কার্মা, এখানে কার্মা ক্লিয়ার করতেই হবে, তোদের কার্মিক সাইকেল পূরণ হয়েছে, তোকে সাইকেল পূরণ করতেই হবে, ঠিক আছে। এইসব ওনার মাইন্ডে চলছে। ভালোবাসে 100%, বাট এই মুহূর্তে উনি আপনাকে সেটা দেখাতে চাইছেন না, ঠিক আছে। আউটকাম দেখবো আমরা, একটা কার্ডে রিডিং করছি, এত কার্ড ছড়ানো আছে, সবাই জানে আমি প্রচুর কার্ড আছে আমার কাছে, বাট আমি তাও একটা কার্ডেই রিডিংটা আজকে কমপ্লিট করব। ওকে, তো আউটকাম বলতে গেলে ইয়েস, এই মুহূর্তে ওনার হারমেট, এই মুহূর্তে উনি হ্যাংম্যান অ্যান্ড হারমেট মোডে থাকবেন। উনি নিজের মধ্যে এখন খুব বেশি টাইম স্পেন্ড করবেন, বোঝার চেষ্টা করবেন, ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। কোল্ড এনার্জি, কষ্ট হচ্ছে, পেন হচ্ছে, তাও নিজের মধ্যে উনি বুঝবেন, জানবেন, ঠিক আছে। এই কী করে এখানে থেকে বেরোতে হবে সেটা প্ল্যানিং করবেন। আর আপনাকে হতে পারে এখানে কমিটমেন্ট দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, বাট এখনও অনেক স্ট্রাগল করতে হবে, সেই স্ট্রাগলগুলো কী করে করব, ঠিক আছে, সেই জিনিস নিয়ে উনি ভাবছেন। চ্যারিয়েট রিসেন্ট এনার্জির মধ্যে, ওকে, 14 সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে কোনো উনি আপনার টুয়ার্ড হতে পারে, কোনো অ্যাকশন নিতে পারে, ঠিক আছে। ওনার মেসেজ দেখিনি আপনার জন্য কি আসছে, ডিপেস্ট মেসেজ ওনার আপনার জন্য কি আসছে। ওকে, টাইম। ওনার মাঝে মাঝে মনে হচ্ছে যে উনি লেট করে দিচ্ছেন না তো, উনি যে হ্যাং হয়ে আছেন বা এত টাইম নিচ্ছেন, আপনি যদি চলে যান তো কি হবে, ঠিক আছে। উনি আপনাকে এই মুহূর্তে আপনার মনে হচ্ছে আপনি যদি কাছে থাকতেন তাহলে আপনাকে জড়িয়ে ধরে শুতেন, মানে শান্তি পেতেন, ঘুমাতেন, এইটা মনে হচ্ছে। ওনার মধ্যে একটা সেলফ ওয়ার্থ ইস্যু আছে, মাঝে মধ্যে স্ট্রেস, এত স্ট্রেস নিচ্ছে উনি, স্ট্রেস নিতে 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 কী হচ্ছে, ওনার একদম পুরোপুরি মাইন্ড একদম ডিস্টার্ব হয়ে যাচ্ছে। উনি চেঞ্জটাকে অ্যাকসেপ্ট করছেন না। কিছু হ্যাবিট যদি আপনি চেঞ্জ করছেন, আপনার মধ্যে চেঞ্জ আসছে, তো সেগুলো ওনার মনে হচ্ছে যে কেন আপনি চেঞ্জ করছেন, কেন আপনি চেঞ্জ হচ্ছেন। আপনি সেলফ লাভ যদি আপনি করছেন, তো ওনার মনে হচ্ছে, বা আপনি নিজের উপর ফোকাস থাকছেন, তো ওনার মনে হচ্ছে যে কেন এই চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাকে ছেড়ে তো যাবে না, না এরকম টাইপের একটা এনার্জি ওনার সেন্স করছে। তো এই মুহূর্তে ওনার অ্যাকচুয়ালি উনি কী করছেন দেখে নিচ্ছি, দাঁড়ান। সব রকম কার্ড এনে বসে আছি এখানে যাতে দেখতে পারি। ওকে, তো দেখুন এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, ওনার লাইফে তো পুরো ধ্বংস হচ্ছে, তাও উনি হয়তো মাঝে মধ্যে নেট চালিয়ে চালিয়ে উনি খুব বেশি নেটে বিজি হয়তো আছেন, ঠিক আছে। অ্যান্ড লড়তে চান সম্পর্কটা নষ্ট, মানে উনিও চান সম্পর্কটাতে ইয়ে করতে, জিম করছেন, জিম এই মুহূর্তে জিম করে করে নিজেকে ইয়ে করছেন, সব দিকে হয়তো টিভি সিনেমা বা সব দিকে মাইন্ড লাগিয়ে বসে আছেন, এটা করবো ওটা করবো সেটা করবো। অ্যান্ড কখনো কখনো খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছেন, ওনার মনে হচ্ছে আপনার খুব ভাও বেড়েছে, ঠিক আছে। আপনার জন্য গাইডেন্স দেখে রিডিংটা শেষ করে দেবো আমরা। Guidance, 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 guidance. Okay, communication আসতে চলেছে আপনার। ট্রুথ কমিউনিকেশন করুন, ভয় পাবেন না, যেটা সত্যি সেটা বলার চেষ্টা করুন, ঠিক আছে। ডিভাইন মাস্কুলিন হতে পারে এখানে ওনার অ্যাওয়েকনিং স্টার্ট হয়েছে। আর এঞ্জেল নাম্বার 144 হয়তো আপনারা দেখছেন, ঠিক আছে। ভিকটিম এনার্জি থেকে বেরান, আপনাকে এখানে ভিকটিম এনার্জি থেকে বেরোতে হবে। ওকে, তো এটাই ছিল আপনাদের আজকের energy. Thank you so much.